মদিনার নেতারা আল্লাহর নবীকে বাড়ি নেওয়ার জন্য, যার যার প্রাসাদে ঘরে নেওয়ার জন্য ওটের রশি ধরে টানাটানি শুরু করলো। আল্লাহ রসুল বললেন, আমার ওটের রশি ধরে টানবা না, আল্লাহর যেখানে হুকুম হবে সেখানেই আমার ওটটা নিজেই বসে যাবে। ফাইন্নাহা মা'মুরাতুন, কারণ এটা আদেশপ্রাপ্ত। হুকুম মানে কার? আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে গিয়ে রাসূলুল্লাহর ওট থেমে গেল। আল্লাহ রসুল আবু আইয়ুব আনসারী বললেন, আমার ঘরে আপনি প্রবেশ করুন। হে রাসূল, এই ঘরটা মূলত আমার না, আপনার নিজেরই। হুজুর বললেন, তা কি করে, এই ঘর তো আমি বানাই নাই। আবু আইয়ুব বলল, আপনি বানান নাই, কিন্তু আজ থেকে 750 বছর পূর্বে ইয়েমেনের বাদশা তোব্বাত আপনার জন্য এই ঘরটা বানিয়েছে। হুজুর গিয়ে ঘরে উঠলেন। মনোযোগ আছে আপনাদের? দলে দলে লোকজন রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেল। সারা মদিনাবাসী, আশেপাশের লোকজন রসুলের সঙ্গে দেখা করতে গেছে। যত লোক রসুলের সঙ্গে মদিনায় সাক্ষাৎ করতে আসলো, এদের মধ্যে ইহুদিদের একজন বড় আলেম, নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। তিনিও গেলেন, যে রসুলকে বললেন, এই মদিনার কমিউনিটিতে, ইহুদি এই জনপদে আমি সবচেয়ে বড় আলেম, তাওরাতের হাফেজ। আপনার আপাদমস্তক দেখে মনে হচ্ছে আপনি অবশ্যই আখেরি নবী। তবে আমি এমনিতে আপনার হাতে কালেমা পড়ব না, আমার তিনটি প্রশ্ন আছে। ইন্নী সাইলুকা আন সালাসিন লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়্যুন। তিনটি প্রশ্ন আমি আপনারে করব, নবী ছাড়া পৃথিবীর কেউ এই তিনটি প্রশ্নের উত্তর জানে না। কয়টা প্রশ্ন? পৃথিবীর নবী ছাড়া কেউ এই প্রশ্নের অ্যান্সার জানে না। হুজুর বললেন, সালু আন্নি সালু আন্নি উজিবু লাকুম, প্রশ্ন করো আমি জবাব দিব। কারণ উতিতুল ইলমা মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, কিয়ামত পর্যন্ত যত জ্ঞানের প্রয়োজন সব আল্লাহ নিজে আমারে শিখিয়েছে।